তো তাদের কেউ দেয় না। আপনি 1972 সংবিধান তো 72 সালের সংবিধান, কিন্তু 1972 প্রোক্লামেশন কিন্তু ভ্যালিড। প্রোক্লামেশন জনগণের অভিপ্রায়ের ভিত্তিতে হয়েছে এবং এটা মেনে নিয়েই আমরা যুদ্ধ করেছি এবং সেই প্রোক্লামেশনকে আন্তর্জাতিকভাবে মেনে নেওয়া হয়েছে।
ওকে।
ফলে 1900 আমরা কখনোই সংবিধান প্রণয়ন করি নাই।
আরেক আপনি এইটাও অনেকবার বলেছেন এবং আমরা দেখেছি 1972 সালে গণপরিষদ বিতর্কে কাছাকাছি কথা কিন্তু সুরঞ্জিত সেনগুপ্তও বলেছিলেন আসলে, এবং সুরঞ্জিত সেনগুপ্ত ছাড়াও অনেক তাত্ত্বিক বিভিন্ন সময় যখনই এটা নিয়ে আলোচনা হয়েছে তখন এটা নিয়ে কথা বলেছেন, আমরা এটা দেখেছি।
কারেক্ট কারেক্ট বলেছেন।
আচ্ছা আমি একটু আগাই, কারণ অনেকগুলি বিষয় নিয়ে আপনার সাথে একটু কথা বলতে হবে।
জি জি,
সেই ক্ষেত্রে আমি একটু বলতে চাই যে আপনি কি এই জায়গায় কোনো গ্যাপ দেখেন?
শিওর শিওর শিওর।
ধরেন সংবিধানটা অধীনে শপথ নিল না বা একটা সরকার গঠিত হইলো, আইন হিসাবে তখন কোনটা মানা হইতো? মানে বাংলাদেশে যে রেগুলার আইন আছে, যেগুলি আসলে সকল সংবিধানের নামে যেগুলি এনাক্ট করা হয়েছে, সেগুলি দিয়েই কি চলতো? মানে একই সিআরপিসি থাকতো, একই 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 প্যানেল কোড থাকতো?
না না, আমার আমার না না, আমি খুব সহজ একটা ফর্মুলা দিয়েছি, আপনি হয়তো আমার দেখবেন ওই যে যেটা, আচ্ছা, সেটা ছিল দুটা, একটা মাত্র আইন কথা বলতে হয়, সেটা হলো যে আমরা ক্ষমতা নিয়েছি জনগণের পক্ষে এবং আমরা জনগণের গণ সার্বভৌমত্ব মানে পপুলার সভারেন্টি আমরা রিপ্রেজেন্ট করি, ফলে স্বভাবতই আমাদের হাতে সার্বভৌম ক্ষমতা এবং এখন থেকে দেশ আমাদের আদেশ অনুযায়ী চলবে বা ফরমান অনুযায়ী চলবে।
জি, আপনি একটু আবার একটু যদি কষ্ট করে একটু বলেন। হুম হুম হুম
কিন্তু যতক্ষণ পর্যন্ত, এটা হলো ইম্পর্টেন্ট প্রশ্ন, যতক্ষণ পর্যন্ত না আমরা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করতে না পারছি ততদিন পর্যন্ত বিদ্যমান আইনই চলবে, বর্তমান আইনই কার্যকরী থাকবে।
হুম হুম
শুধুমাত্র যে সকল আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয় সেসব আইনগুলো বাতিল হয়ে যাবে।
ওকে।
খুব সিম্পল। আমি তো এই ফর্মুলা প্রথম দিন থেকে দিয়েছি। আপনি খুব সিম্পলি বলতে পারেন যে আমরা যে আইন আছে সে আইন দ্বারাই চলবো যতদিন পর্যন্ত আমরা নতুন গঠন প্রণয়ন করতে না পারছি, কিন্তু আমরা শুধুমাত্র সেই আইনগুলো বাতিল হয়ে যাবে।
হুম। আচ্ছা।
যেমন ধরুন আপনি র্যাব বিলুপ্ত হয়ে যাবে, আপনাকে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বিলুপ্ত হয়ে যাবে, যা কিছু আইন আন্তর্জাতিক মানবাধিকারের সঙ্গে এই সঙ্গতিপূর্ণ নয়, ওটা আমাদের প্রধান বিচারপতি ঠিক করবেন যে কোনটা সঙ্গতিপূর্ণ কোনটা অসঙ্গতিপূর্ণ।
হুম।
একটা লাইনের ঘোষণার দ্বারা আপনি অতি সহজে একটা বৈধ সরকার গঠন করতে পারতেন, কিন্তু ডক্টর ইউনূস বারবার বলা সত্ত্বেও আমাদের কথা তিনি শুনেন নাই এবং দেশকে এখন 6 মাসের মুখে তিনি একটা মহাবিপদের মধ্যে ঠেলে দিয়েছে।
তো তো আচ্ছা, এইটা একটু, আচ্ছা এটা একটু জানার জন্য যে এই যে যারা এখন ক্ষমতায় আসেন, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস বা যে উপদেষ্টা পরিষদ, তাদেরকে কে নিয়োগ দিত তইলে, বা কে নিয়োগ দিয়েছে, বা কার মাধ্যমে তারা নিয়োগপ্রাপ্ত হইলেন?
তাকে এটা খুব খারাপ কথা। তখন তারা নিয়োগ পেতেন শুধুমাত্র গণ অভ্যুত্থানের পক্ষে যিনি ফরমান দিচ্ছেন।
হুম
আপনি সামরিক আইন কি করে হয় খেয়াল করেন, সামরিক আইনে কে নিয়োগ দেয় খেয়াল করেন।
হুম হুম
ডক্টর ইউনূস সকল নিয়োগ দিতেন, এখন ডক্টর ইউনূস কিন্তু নিয়োগ দিচ্ছেন না, দিচ্ছে কিন্তু প্রেসিডেন্ট অথবা অন্য কেউ, কারণ তিনি তো প্রেসিডেন্টের উপদেষ্টা, তার তো আসলে কোনো লিগ্যাল ভিত্তি নেই। উনি যে কোনো নির্দেশ দিবেন তার তো কোনো কিছু, তার কোনো লিগ্যাল ভিত্তি নেই তার।
না,
এবং তিনি এতগুলো কমিশন করেছে, আপনি খেয়াল করেন, আমি বলছি সংবিধান সংরক্ষণ করব, আবার আমি একটা সংবিধান কমিশন বানিয়েছি। আরে তোমাকে সংবিধান কেন তুমি সংশোধন করবে? তুমি তো শপথই নিয়েছো সংবিধান রক্ষা করার জন্য, ঠিক না?
রাইট। না ফরহাদ ভাই, একটু পিছন থেকে বুঝতে চাই, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কে নিয়োগ দিবে তখন, বা কিসের ভিত্তিতে ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়োগ?
বুঝলেন না? ডক্টর ইউনূসের নিয়োগ দেওয়ার দরকার তো নাই। আরে আশ্চর্য ব্যাপার, তিনি তো গণ সার্বভৌমত্বের প্রতিনিধি, তিনি জনগণের দ্বারা নির্বাচিত, এটা আমি বারবার বলেছি।
ওকে, হ্যাঁ,
তাকে রক্ত দিয়ে জনগণ নির্বাচিত করেছে, তিনি সকলের ঊর্ধ্বে, তিনি পপুলার সভারেন্টির প্রতীক, তিনি জনগণের প্রতীক, তিনি সমস্ত জনগণের সভারেন পাওয়ারের প্রতীক।
ওকে,
ফলে যতক্ষণ পর্যন্ত না নতুন গঠনতন্ত্র প্রণীত হচ্ছে ততক্ষণ পর্যন্ত তিনি নিয়োগ দিবেন, তার আদেশে দেশ চলবে। আপনি এর আগে সামরিক সরকার কি করে চলেছে? আপনি সামরিক অভ্যুত্থান হলে আপনি চালাতে পারেন, আর গণ অভ্যুত্থান চালাতে পারবেন, এটা হলো নাকি?
হুম,
এগুলো তো ননসেন্স কথাবার্তা। এগুলো কারা বলছে? ওই যারা ইন্ডিয়ার দালাল, ওই যারা আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষে কাজ করছে, তারা এগুলো বুঝিয়েছে। আর তো কোনো কারণ নাই, আর কি যুক্তি?
আচ্ছা ফরহাদ ভাই, আচ্ছা ফরহাদ ভাই, জিনিসটা হইল যে আমি আরেকটা জায়গা থেকে বলি যে আপনি রাষ্ট্রের সার্বভৌমত্বের বদলে জনগণের সার্বভৌমত্ব প্রতিষ্ঠিত হোক সেটা চাইতেছেন, কিন্তু আমাদেরকে কি আপনি জনগণটাকে ডিফাইন করতে পারবেন যে জনগণটা আসলে কে? আমি আরেকটু ইলাবোরেট করি। ধরেন আপনি বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস হচ্ছেন জনগণের সার্বভৌমত্বের বা জনগণের অভিপ্রায়ের প্রতীক।
বলুন।
এইটা কি আসলে এখন না, এখন হয়তো আপনি চাইছেন, আমি চাইছি, ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আমাদের কাছে কোনো অপশন ছিল না, কিন্তু 20 বছর পরে যখন এটা ক্রিটিক্যালি দেখা হবে যে কেমনে ডক্টর মোহাম্মদ ইউনূস এই চেয়ারটায় বসলেন, কেমনে উনি প্রতীক হইলেন, তখন কি আমি এটার ব্যাখ্যা দিতে পারবো আসলে?
আরে অবশ্যই পারবেন। আপনি ৭১ সালে বাংলাদেশ স্বাধীন করেছেন কিভাবে?
ওকে, বা
খুব সিম্পল ব্যাপার। জনগণ যেটা করতে চায় সেটাই সার্বভৌম। জনগণই সমস্ত আইনের তাদের সমস্ত অভিপ্রায় ব্যক্ত করবার তারাই একমাত্র ভিত্তি।
ওকে,
ফলে গণতন্ত্র বলতে এই গণ সার্বভৌমত্ব বোঝায়। খালেদ, আমি বারবার শব্দটা খেয়াল করছি, আপনি একটু মনোযোগ দিয়ে শুনেন, শব্দটা গণ সার্বভৌমত্ব।
হুম হুম ওকে।
আপনি গণসার্বভৌমত্ব পপুলার সভারেন্টি, এটা যে কোনো লিটারেচার আপনি পড়বেন, আপনি এই শব্দটা খুঁজে পাবেন, এটা বলে পপুলার সভারেন্টি।
ওকে।
যে কোনো ডেমোক্রেটিক স্টেটের, যে কোনো ডেমোক্রেটিক স্টেটের ফাউন্ডেশনটা হচ্ছে পপুলার সভারেন্টি।
হুম
জনগণের অভিপ্রায় আছে বলে, তার ভিত্তিতে সে দাঁড়ায় বলে সে আইনি ভাবে সিদ্ধ, এর বাইরে তার কোনো আইনি সিদ্ধতা নাই। ফলে আপনি স্বভাবতই এই আজকে থেকে 10 বছর, 20 বছর, 100 বছর পরে এটাকেই সিদ্ধ হবে, কারণ জনগণ এই গণঅভ্যুত্থান করেছে, এটা কি আপনার সংবিধান মেনে করেছে?
হুম
তো জনগণই সত্য। ফলে এই সত্য জনগণই একটা সত্য প্রতিষ্ঠা করেছে যে তারা একটা নতুন ধরনের রাষ্ট্র চায়, নতুনভাবে নিজেদের গঠন করতে চায়, নতুন গঠনতন্ত্র চায়। এটা অবশ্যই আপনার যেমন আইনিভাবে, শেষ করি, আইনি, এক মিনিট খালি, সরি, আইনিভাবে এটা যেমন সত্য, রাজনৈতিকভাবে যেমন সিদ্ধ, তেমনি ঐতিহাসিকভাবে সিদ্ধ।
না ফরহাদ ভাই, ফরহাদ, জি জি জি
ঠিক যে কারণে 1971 সালেও আমরা সিদ্ধ, তাহলে তো আমরা অবৈধ। আমরা কি করে পাকিস্তান ভাঙলাম, আমরা কি করে পাকিস্তান সংবিধান মানলাম না? এটা যে কোনো দেশে এটা হতে, কি করে ফরাসি বিপ্লব হলো, আপনি প্রত্যেকটা বিপ্লব দেখেন না, কি করে ইরানিয়ান বিপ্লব হলো, ওরা কি করে সিদ্ধ হলো।
হুম
পৃথিবীতে যে কোনো দেশে জনগণ যখন এটা ঘটায় তখন সেটা আইনের ঊর্ধ্বে, এটাকে কখনো সাংবিধানিক ধারাবাহিকতা বা সংবিধানের নামে এটাকে আবার ঢুকে ফেলে না। কোথাও পৃথিবীতে ইতিহাসে এই ঘটনাগুলো ঘটে নাই। এটাকে আমি বলেছিলাম সাংবিধানিক প্রতিবিপ্লব। ফলে বাংলাদেশে 8 তারিখে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব হয়েছে, এটা আমাদেরকে মনে রাখতে হবে। এটার কাফফারা, এটার ক্ষতি আমাদেরকে কিন্তু দিনের পর দিন প্রত্যেকটা দিন এটা দিতে হবে।
ও
এবং আগামী দিনে যে বিশৃঙ্খলা তৈরি হবে, আগামী দিনে বাংলাদেশ যত বেশি রকম এই বঙ্গোপসাগরের দিকে ডুবতে থাকবে, তার জন্য এই প্রথম দিনের যে পাপ, যে আদি পাপটা আমরা করেছি, সে আদি পাপের মূল্য আমাদেরকে দিয়ে যেতে হবে। আমি এটার জন্য ডক্টর ইউনূস থেকে আরম্ভ করা যারা এখন ক্ষমতা আছে প্রত্যেকে তার জন্য দায়ী থাকবে।
ক্ষমতা এখন কারা আছে ফরহাদ ভাই? এটা একটা খুব জনপ্রিয় একটা প্রশ্ন আমরা শুনি যে ক্ষমতা, অনেকে বলে থাকেন যে পুরো উপদেষ্টা পরিষদ পরিচালিত হচ্ছে আপনার দর্শনে, অনেকে বলেন আপনি আসলে নানাভাবে নানা জায়গায়, তো সেইটাও একটু বুঝতে চাই। আর আরেকটু যদি ইলাবোরেট করেন, মানে আমার অজ্ঞতা ক্ষমা করবেন, কিন্তু আরেকটু যদি ইলাবোরেট করেন, মানে আমরা এই জনগণটাকে কোনো কি আকৃতি, প্রকৃতি, স্বভাব, লিঙ্গ, বৈচিত্র্য কোনো কিছু দিয়ে কি আমরা আসলে মাপতে পারবো?
না, এভাবে করা হয় না।
মানে আগামীকাল যদি কোনো একটা জনগণ ঠিক করে যে বাংলাদেশে কোনো বইমেলা হবে না, বাংলাদেশে কোনো ধরা যাক যে বাংলাদেশে কোনো ঈদের নামাজ হইতে পারবে না, কোনো একটা জনগণ যদি ঠিক করে, এই জনগণটা আসলে আমরা কিভাবে মাপবো?
আমার বইতে আমি ঠিক আছে
বা সরকারকে?
না, সেটা আমি উত্তর দিচ্ছি, আপনি একটু খুব খুব ভালো প্রশ্ন।
জি
জনগণটা ডিফাইন হয় ওই বিশেষ রাজনৈতিক মুহূর্ত এবং সংগ্রামের ভিত্তিতে।
সেটা হলো আমরা লড়াই করেছি, জনগণ মানে অ্যাবস্ট্রাক্ট জনগণ না, যেটা আপনি বলতে চাইছেন, আমি প্রশ্ন বুঝতে পেরেছি। ফলে আমি কিন্তু আমার বইটা যদি আপনি পড়তেন যে গণঅভ্যুত্থান গঠন, এখানে পরিষ্কার ব্যাখ্যা করেছি। জনগণ মানে বাংলাদেশের এই আমরা যে 2024 সালে, সেটা হলো আমরা একটা ফ্যাসিস্ট শক্তির বিপরীতে আমরা জনগণ যারা লড়াই করেছি ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে, বিদ্যমান সংবিধান এবং বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থার বিরুদ্ধে যারা লড়েছে এবং এই রাষ্ট্র ব্যবস্থা যারা ক্ষমতাসীন তাদেরকে উৎখাত করেছে, তাদেরকে জনগণ বলা হয়। জনগণ মানে অ্যাবস্ট্রাক্ট কিছু না। ফলে নতুন যে গঠনতন্ত্র, নতুন যে অর্ডার, পুরনো ব্যবস্থা বা পুরনো অর্ডার ভেঙে গিয়েছে এবং নতুন অর্ডার তৈরি হবার বাস্তবতা তৈরি হচ্ছে। সেই নতুন অর্ডার তৈরি হবার বাস্তবতাকে যারা পূর্ণাঙ্গ রূপ দেয় তারাই হচ্ছে জনগণ। ফলে আপনি গণ অভ্যুত্থান ইটসেলফ লেজিটিমেট, ইটসেলফ একই সঙ্গে এটা রাজনৈতিকভাবে লেজিটিমেট, আইনিভাবে, বারবার আমি এই কথা জোর দিচ্ছি, খুব ইম্পর্টেন্ট বোঝার জন্য। ফলে জনগণ হলো ওই যে 5ই অগাস্টে আমরা যারা গণ অভ্যুত্থান করেছি, এটা তারাই করবে। এখন তারপরে আপনি কি বলতে পারেন, তাহলে তো অন্যরা তো সমর্থন নাও করতে পারে, ভেরি গুড। সেই জন্য তাদের উচিত হবে যখনই তারা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করবে, তারা কোনো কমিশন করবে না, তারা ইমিডিয়েটলি একটা গণ গঠনতন্ত্র প্রণয়ন প্রক্রিয়ার মধ্যে তারা কি করে যুক্ত হবে। এটাকে বলা হয় কনস্টিটিউটিভ কাউন্সিলস, মানে বিভিন্ন জায়গায় তারা সরাসরি জনগণের সঙ্গে কথা বলবে এবং জনগণকে বলবে যে তোমরা আসলে কি ধরনের বাংলাদেশ চাও, তোমরা একটা গণ অভ্যুত্থান করেছো যে পুরনো যে অর্ডার, পুরনো যে ব্যবস্থা, পুরনো যে সংবিধান, এটা বাতিল হয়ে গিয়েছে, এখন তোমাদের অভিপ্রায় কি, কি ধরনের নতুন সংবিধান তোমরা চাও। ফলে আপনাকে অবশ্যই জনগণের কাছে যেতে হবে, সেটা উপজেলা পর্যায়ে, গ্রাম পর্যায় থেকে শুরু করে জেলা পর্যায়ে আপনি জনগণ, এমনকি খালেদ মহিউদ্দিন তার কথা শুনতে হবে, কারণ তার অভিপ্রায় জনগণের অন্তর্গত, তাকেও বলতে হবে।
মানে মোটামুটি ভাবে কি 17 কোটির কথাই শুনতে হবে না কোনো রিপ্রেজেন্টেশন থেকে?
না, এটা প্রক্রিয়া, এটাকে জন্য আমরা বলি প্রক্রিয়া মানে কি, আপনি কথা বলবেন, কথা বলে শুনবেন এবং তাদের প্রতিনিধির মাধ্যমে শুনতে পারেন, সরাসরি শুনতে পারেন।
এটা প্রক্রিয়া। আচ্ছা, ওকে, ওকে।
এটার অনেক পদ্ধতি আছে। একটা হলো যে সমাজে এই নতুন